আয়াত ৯৪।
قل إن كانت لكم الدار الآخرة عند الله خالصة من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين।
অনুবাদ: বলুন, যদি আল্লাহর কাছে আখেরাতের বাসস্থান অন্য লোক ছাড়া বিশেষভাবে শুধু তোমাদের জন্যই হয়, তবে তোমরা মৃত্যু কামনা করো, যদি সত্যবাদী হয়ে থাকো।
আয়াত ৯৫। ولن يتمنوه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين। অনুবাদ: কিন্তু তাদের কৃতকর্মের কারণে তারা কখনো তা কামনা করবে না, আর আল্লাহ জালিমদের সম্বন্ধে সম্যক জ্ঞানী।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।